আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য, যাদের অনিয়মিত মাসিক হচ্ছে এবং অনেক দিনের মাসিক জমে আছে, যাদের মাসিক হচ্ছে না, যাদের পিসিওডি প্রবলেম আছে, সেই কারণে অনেকের মাসিক হচ্ছে না। পিসিওডি প্রবলেমের কারণে কিন্তু আমাদের জরায়ুতে ছোট ছোট সিস্ট তৈরি হয় এবং যাদের অনেক মাস থেকে পিরিয়ড হচ্ছে না, পিরিয়ড জমে আছে এবং আমাদের অনিয়মিত পিরিয়ড হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো চলো স্টার্ট করা যাক। এই ড্রিঙ্কটা খাওয়ার পরে কিন্তু তোমাদের এক থেকে দু ঘন্টার মধ্যে কিন্তু পিরিয়ড হয়ে যাবে। এই ড্রিঙ্কটি খাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা কিন্তু তোমরা আগে ভালো করে দেখবে, দেন এই ড্রিঙ্কটি কিন্তু খাবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিন্তু এই ড্রিঙ্কটি একদমই খাবে না। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. So আজকের টপিক হচ্ছে যাদের অনিয়মিত মাসিক হচ্ছে এবং যাদের মাসিক আটকে আছে, জমে আছে পাঁচ ছ মাস বা তিন মাস দু মাস থেকে পিরিয়ড হচ্ছে না, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য। আর যাদের পিসিওডি আছে, যাদের পিসিওডির কারণে পিরিয়ড হচ্ছে না, এই ভিডিওটাও কিন্তু তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু এই ভিডিওতে আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি তোমাদের পিরিয়ড অনিয়মিত হচ্ছে এবং অনেক দিনের যে জমে থাকা পিরিয়ড, সেটার সমস্যা কিন্তু এই ভিডিওতে তোমাদের সমাধান হয়ে যাবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমরা অনেকে আছো যারা পুরো ভিডিওটা দেখো না, হাফ ভিডিও দেখছো, শুধু কারণটা জানছো, কিসের জন্য হচ্ছে সেটা জানছো, আর লাস্টে যে আমি উপায়টা, কারণ উপায়টা ভিডিও মানে যে টপিক নিয়ে আমি শুরু করছি সেটার কিন্তু আমি উপায়টা তোমাদের সলিউশন যেটা, সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে আমি বলে দিই। প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও আছে, প্রত্যেকটা টপিকের উপরেই কিন্তু আমি সলিউশন প্রত্যেকটা ভিডিওতেই আমি দিয়ে দিই। তোমরা কি করো, পুরো ভিডিওটা আমার দেখো না, না দেখেই কিন্তু আমাকে কমেন্টস করো যে দিদি ভাই বা আপু বা বোন যে এটা সলিউশন কি আছে, এটা হচ্ছে কি করব। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা টপিকের সলিউশন আমি ভিডিওর মধ্যেই দিয়ে থাকি, তাই তোমরা একটুখানি কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা একটা ভিডিওতে সমস্তটা জানতে পারবে, তার কারণ কেন হচ্ছে বা তার সলিউশন কি, তার থেকে বেরিয়ে আসতে পারবো কিনা, সমস্তটা কিন্তু একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাই একটুখানি কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তোমরা যারা আমার ভিডিও দেখে বেনিফিট পাচ্ছ তারা কিন্তু আমাকে কমেন্টসে জানিও, আর তোমরা অনেকে আছো বেনিফিট পেয়ে আমাকে কমেন্টসে জানাও, তার জন্য তোমাদের অনেক thank you. এবং তোমাদের এই কমেন্টসগুলো আমাকে কিন্তু মোটিভেট করতে অনেক হেল্প করে, কারণ তোমাদের এই যে পজিটিভ কমেন্টগুলো, এগুলোর জন্য কিন্তু আমার ভিডিওর এনার্জিটা আরও বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। সো তোমরা যদি বেনিফিট পেয়ে থাকো আমার এই ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবে, তাহলে আমি নিজে আরও মোটিভেট হই এবং তোমাদের জন্য আরও ভালো ভালো ট্রিক্স এবং ঘরোয়া উপায় সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এখন যাওয়া যাক মূল টপিকে।
যেটা কথা বলছিলাম, আমাদের অনিয়মিত মাসিক, যাদের মাসিক চক্র কুড়ি দিনে হচ্ছে সেটা কিন্তু অ্যাবনর্মাল মাসিক, এবং যাদের মাসিক কিন্তু পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন চল্লিশ দিনে চলে যাচ্ছে সেটাও কিন্তু অ্যাবনর্মাল মাসিক। এবং যাদের পিরিয়ড ধরো পঁয়ত্রিশ দিন হচ্ছে এবং যাদেরটা পঁচিশ দিন আঠাশ দিনে হচ্ছে, এটা কিন্তু নর্মাল পিরিয়ড, এটা নিয়ে কিন্তু টেনশন করার কোনো কারণ নেই। আর অনেকের আছে পিরিয়ডের সময় যে আমাদের ব্লিডিংটা ঠিকঠাক হচ্ছে না, একদিন থাকছে দুদিন থাকছে না, সেটাও কিন্তু অ্যাবনর্মাল, সেটাকে আমরা নর্মাল বলে বলি না। আর নর্মাল কোনটা, যেটা আমাদের নিয়মিত হচ্ছে, ধরো আঠাশ দিনে হচ্ছে বা তিরিশ দিনে হচ্ছে বা বত্রিশ পঁয়ত্রিশ দিন, এটা ঠিক আছে, এটা কিন্তু নর্মাল পিরিয়ড বলে আমরা জানি। আর যাদের পিরিয়ডের ব্লিডিংটা ঠিকঠাক হচ্ছে এবং মানে দিনের মধ্যে ধরো আমরা দুটো বা তিনটে সে প্যাড ইউজ করছি, সেটা কিন্তু আমাদের নর্মাল। এবং অ্যাবনর্মাল কাকে বলবো, আমরা ধরো সকালে একটা প্যাড ইউজ করছি, সেটা আমাদের দিন রাত কভার করে দিচ্ছে, মানে চলে যাচ্ছে, সেটা কিন্তু অ্যাবনর্মাল পিরিয়ড বলে আমরা জানি। তো যাদের অনেকের আছে যে বেবি, অনেকের আছে যে বেবি প্ল্যানিং করছো কিন্তু হচ্ছে না, আর অনেকের আছে যে এই পিরিয়ডের সমস্যার জন্যও কিন্তু অনেকের বেবি হচ্ছে না, এবং আর যাদের পিসিওডি আছে তাদেরও কিন্তু যে এই পিরিয়ডের সমস্যাটা হচ্ছে, কারণ পিসিওডির হওয়ার জন্য আমাদের জরায়ুতে কিন্তু ছোট ছোট সিস্ট তৈরি হয়, সেই কারণে কিন্তু আমাদের পিরিয়ডটা সেটা কিন্তু আসছে না, টাইম টু টাইম আসছে না। এবং পিসিওডির কারণে পিরিয়ডটা কিন্তু আমাদের দু তিন মাস পিছিয়ে যাচ্ছে, দু তিন মাস পর পরে হচ্ছে, তবুও হওয়ার পরে কিন্তু সেই পিরিয়ডটা আমাদের স্টে করছে না, মানে থাকছে না, একদিন বা দুদিন একটুখানি দেখছি বাস অতটুকুই কিন্তু থাকছে পিসিওডির কারণে। আর তার সাথে কিন্তু আমাদের মানসিক চাপ, মানসিক চিন্তা, এটা কিন্তু আরেকটা আমাদের কারণ হতে পারে যে পিরিয়ডের অনিয়মিত পিরিয়ড হওয়ার কারণ। আমাদের স্ট্রেসটা সেটা কিন্তু আমাদের অনিয়মিত পিরিয়ডের আরেকটা মূল কারণ, এটার জন্য কিন্তু আমাদের অনিয়মিত মাসিক হয়ে থাকে। এবং আমাদের শরীর স্বাস্থ্য যদি কোনো রকমের প্রবলেম থাকে তাহলেও কিন্তু আমাদের এই অনিয়মিত মাসিকটা হয়ে থাকে। অনেকের হিমোগ্লোবিন যদি কম থাকে, আমাদের খাদ্য অভ্যাস যদি ভালো না থাকে, আমরা যদি সবসময় জাঙ্ক ফুড ফাস্ট ফুড এগুলো খেয়ে থাকি, তাহলেও কিন্তু আমাদের পিসিওডি সমস্যা, তার সাথে কিন্তু আমাদের পিরিয়ডের যে অনিয়মিত সেটাও কিন্তু আমাদের হয়। আর তার সাথে আমরা যদি নিয়মিত ব্যায়াম না করি সেই কারণেও কিন্তু আমাদের এই যে অনিয়মিত মাসিকটা এটা কিন্তু হয়। আর অনিয়মিত মাসিকের জন্য আমার চ্যানেলে আরো অনেক ভিডিও রয়েছে, আর পিসিওডির জন্য আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। পিসিওডির ব্যায়াম, ডায়েট চার্ট সমস্ত কিছু ভিডিও রয়েছে, এবং পিরিয়ডের জন্য ব্যায়াম, ডায়েট চার্ট সমস্ত কিছু কিন্তু ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর তার সাথে বলবো রেগুলারিটি তোমাদের কিন্তু ব্যায়াম করতে হবে এবং স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের পিরিয়ডটা নিয়মিত হবে। অনেকের এই পিরিয়ডের জন্য কিন্তু আমাদের অনেকের প্রেগনেন্সিতেও কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। তো অনিয়মিত মাসিক যাদের হচ্ছে তারা কিন্তু এই যে আমি যে এখন ট্রিকটা বলবো ঘরোয়া উপায়, এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপায়, তোমাদের কোনো পয়সা খরচা করতে হবে না, কোনো কিছু খরচা করতে হবে না, শুধুমাত্র দুটো জিনিস দিয়ে তোমরা ঘরের মধ্যে বানিয়ে খেয়ে দেখো। মাত্র দুদিন বা সাত দিন, কারো ক্ষেত্রে তিন দিন লাগতে পারে, কারো ক্ষেত্রে সাত দিন বা কারো ক্ষেত্রে দুদিন লাগতে পারে পিরিয়ডটা আসতে। যাদের অনেক দিন থেকে পিরিয়ড জমে আছে, তিন চার মাস পাঁচ ছ মাস জমে আছে, তাদেরও কিন্তু পিরিয়ডটা চলে আসবে। তোমাদের ডাক্তার দেখাতে হবে না এবং তোমাদের মেডিসিনও নিতে হবে না, তোমরা শুধুমাত্র এই ঘরোয়া উপায়টি তোমরা দুদিন মাত্র ট্রাই করে দেখো, তবেই কিন্তু তোমাদের যে পিরিয়ডটা সেটা কিন্তু চলে আসবে। আচ্ছা, আমাদের দুটি জিনিস কি লাগছে? শুধুমাত্র হলুদ লাগছে। এক নাম্বার হচ্ছে হলুদ। আচ্ছা, হলুদের রয়েছে কিন্তু পিরিয়ডের জন্য খুব উপকারী জিনিস হলুদ। আমাদের হলুদে কিন্তু আমাদের পিরিয়ড নিয়মিত করতে সাহায্য করে, তার সাথে কিন্তু আমাদের পেটে ব্যথা, খিঁচুনি, বমি ভাব, সেগুলোও কিন্তু আমাদের পিরিয়ডের সময় যেটা হয়ে থাকে সেগুলো থেকেও কিন্তু আমরা রিলিফ পাই এই হলুদের হলুদটা দিয়ে। হলুদে রয়েছে কিন্তু কারকিউমিন নামক অ্যান্টি ইনফ্লুমেন্ট, এটি কিন্তু আমাদের নিয়মিত পিরিয়ড আনতে সাহায্য করে। তার সাথে আমাদের মাসিকের সময় যে ব্যথা হয় এবং অনেকের খিঁচুনি হয়, বমি ভাব হয়, সেগুলোর থেকেও কিন্তু আমাদের হলুদ অনেক উপকারী কাজে লাগে।
আর হলুদ কিন্তু পিরিয়ডের সময় একটি প্রাকৃতিক ওষুধ হিসাবে কিন্তু আমরা জানি, এটি কিন্তু আমাদের একটি প্রাকৃতিক ওষুধ হিসাবেও এটা আমাদের কাজ করে। দুই নাম্বার লাগছে কিন্তু আমাদের গুড়। দেখো স্ক্রিনে ফটো দিয়ে দিয়েছি, তোমরা একটুখানি দেখে নাও। দুই নাম্বার লাগছে আমাদের গুড়। গুড়ে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম এবং পটাশিয়াম। এটি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং তার সাথে কিন্তু আমাদের অনিয়মিত মাসিকটাকে নিয়মিত করতে সাহায্য করে। গুড় খেলে কিন্তু আমাদের আয়রন বাড়ে এবং তার সাথে কিন্তু আমাদের হিমোগ্লোবিন সেটিও কিন্তু আমাদের এই গুড়ে বাড়িয়ে দেয়। গুড়ে কিন্তু রয়েছে পটাশিয়াম এবং সোডিয়াম, তার কারণে কিন্তু আমাদের মাসিকটা যেমন নিয়মিত হয়, তার সাথে সাথে কিন্তু আমাদের পেট ব্যথা থেকে অনেকটা মুক্তি দেয়, মানে পেট ব্যথা থেকেও আমরা এই গুড় খেয়ে রিলিফ পেতে পারি। তাহলে চলো তোমাদের আমি উপকরণটা বলে দিই, তোমরা কি করে বানাবে এবং কি করে খাবে, কখন খাবে, আমি সমস্তটা এখন ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটুখানি ভিডিওটা মন দিয়ে দেখো এবং একটুখানি ভিডিওটা কষ্ট করে দেখো, কারণ জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে।
আচ্ছা, এই ড্রিঙ্কটি বানাতে কিন্তু আমাদের শুধুমাত্র দুটো জিনিস লাগছে, একটা হচ্ছে গুড় এবং একটা হচ্ছে হলুদ, আর তার সাথে কিন্তু আরেকটি জিনিস লাগছে, সেটা হচ্ছে জল। আমাদের লাগছে এক গ্লাস জল। এক গ্লাস জল কিন্তু আমরা গ্যাসে ওভেনে বসিয়ে তার মধ্যে কিন্তু এক চামচ মতো হলুদ গুঁড়ো দেব।
হলুদ গুঁড়ো দেওয়ার পরে কিন্তু এক টুকরোর মতো গুড় আমরা সেই জলের মধ্যে দেব, দিয়ে কিন্তু আমরা ভালো করে ওটাকে মেশাবো। মেশানোর পরে কিন্তু আমরা সেটাকে চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব এবং সেটি ফোটা হয়ে গেলে আমরা কিন্তু ভালো করে নামিয়ে নেব, শাকার কোনো দরকার নেই। জলটাকে আমরা নামিয়ে কুসুম গরম পর্যন্ত ঠান্ডা করব। দেখব যখন কুসুম গরম হয়ে গেছে, মানে কুসুম গরম আছে জলটা, তখনই কিন্তু সেই জলটা আমরা খেয়ে নেব। এখন কথা হচ্ছে জলটা আমরা কখন খাবো বা কদিন খাবো। সেই ড্রিঙ্কটা কিন্তু আমরা চার থেকে তিন থেকে চার দিন খাবো। হায়েস্ট কি একদিন খেলেও অনেকের হয়ে যায় এবং দুদিন খেলেও অনেকের হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে লাগছে লাগতে পারে তিন থেকে চার দিন। তাই বলবো তিন থেকে চার দিন তোমরা এই ড্রিঙ্কটা খাবে। আর এই ড্রিঙ্কটা খাওয়ার পরে কিন্তু তোমাদের এক থেকে দু ঘন্টার মধ্যে কিন্তু পিরিয়ড হয়ে যাবে। আর যদি না আসে এক থেকে দু ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু তোমরা তিন চার দিন কন্টিনিউ খাবে, খেয়ে কিন্তু বন্ধ দেবে, এক টানা কিন্তু খাবে না। আর এই ড্রিঙ্কটি কিন্তু একবারই খাবে, তাও কখন খাবে? সকালবেলা খালি পেটে, তখনই কিন্তু এই ড্রিঙ্কটি খেতে হবে। খাওয়ার কিন্তু দু থেকে তিন ঘন্টা পরে কিন্তু আমাদের পিরিয়ডটা চলে আসবে। আর অনেকের ক্ষেত্রে কিন্তু দু থেকে তিন ঘন্টার মধ্যেই চলে আসে, আর অনেকের একটু টাইম লাগতে পারে, তাও হাইয়েস্ট তোমাদের দু থেকে তিন দিন টাইম লাগবে। আর যাদের কিন্তু হয়ে গেছে, মানে এটা খাওয়ার পরে যাদের হয়ে গেছে তারা কিন্তু আর খাবে না, ভুলেও খাবে না, তাদের খাওয়ার কোনো দরকার নেই। তোমাদের যদি পিরিয়ডটা হয়ে যায় তাহলে খাওয়ার দরকার না, আর যদি না হয় তাহলে কিন্তু তিন থেকে চার দিন তোমরা এই ড্রিঙ্কটি খাবে এবং সকালবেলা খালি পেটে খাবে। তোমরা কি বুঝতে পেরেছো যে আমি কিভাবে বলেছি করতে আর কিভাবে বলেছি তোমাদের খেতে? এই অনুযায়ী কিন্তু এই ড্রিঙ্কটি খেতে হবে, একদমই কিন্তু ভুল করা যাবে না। তাই ভিডিওটি একটুখানি ভালো করে দেখো, যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার গিয়ে একটুখানি টেনে তোমরা আরেকটু করে ভালো করে ভিডিওটা মানে ভালো করে ড্রিঙ্কটা একটুখানি বুঝে নাও, তারপরে কিন্তু তোমরা খাও। আর এই ড্রিঙ্কটি খাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা কিন্তু তোমরা আগে ভালো করে দেখবে, দেন এই ড্রিঙ্কটি কিন্তু খাবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিন্তু এই ড্রিঙ্কটি একদমই খাবে না। তাই বলবো যে ভিডিওটি ভালো করে দেখবে, দেখার পরে বুঝবে, বোঝার পরে কিন্তু ড্রিঙ্কটি খাবে। তাই ভিডিওটি আগে ভালো করে দেখে নেবে, বুঝে নেবে, তারপরে কিন্তু ড্রিঙ্কটি খাবে, তার আগে কিন্তু ড্রিঙ্কটি খাবে না। আরেকটা কথা বলছি, যাদের কিন্তু তিন চার মাস হয়ে গেছে, দু তিন মাস হয়ে গেছে পিরিয়ড হচ্ছে না, শুধুমাত্র তারা কিন্তু এই ড্রিঙ্কটি খাবে। এবং যাদের অ্যাবনর্মাল পিরিয়ড হচ্ছে তাদের কিন্তু দরকার নেই। আর অ্যাবনর্মাল পিরিয়ড বলতে কি, মানে ধরো আমাদের হচ্ছে রেগুলার মাসে মাসে পিরিয়ড হচ্ছে এবং আমাদের পাঁচ দিন ছ দিন গ্যাপে গ্যাপে, মানে মাসে মাসে পাঁচ দিন ছ দিন করে আমাদের বেড়ে যাচ্ছে, তাদের কিন্তু খাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র যাদের তিন মাস, এক মাস বা তিন মাস, দু মাস, চার মাস, ছ মাস ধরে পিরিয়ডটা জমে আছে, হচ্ছে না, তারাই কিন্তু শুধুমাত্র এই ড্রিঙ্কটি খাবে। আর এই ড্রিঙ্কটি খাওয়ার আগে কিন্তু তোমরা যারা প্রেগনেন্সি প্ল্যানিংয়ে আছো তারা কিন্তু আগে থেকে প্রেগনেন্সি টেস্ট করে তারপরেই কিন্তু এই ড্রিঙ্কটি খাবে। প্রেগনেন্সি যদি পজিটিভ থাকে তাহলে তো একদমই খাবে না, আর যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু খেতে পারো। আর প্রেগনেন্সি টেস্ট না করে কিন্তু এই ড্রিঙ্কটি একদমই খাবে না। আমি আবারও বলে দিচ্ছি ভিডিওতে যে প্রেগনেন্সি টেস্ট না করে কিন্তু এই ড্রিঙ্কটি খাবে না। আর যারা প্রেগনেন্সি প্ল্যানিংয়ে আছো তারা কিন্তু এটি টেস্ট ছাড়া খাবে না। টেস্ট করে যদি তোমরা নেগেটিভ দেখো তাহলে কিন্তু খেও, পজিটিভ দেখলে কিন্তু খাবে না। আশা করছি ভিডিওটা তোমরা ভালো করে বুঝে নিয়েছো এবং আশা করছি তোমাদের এই যে অনিয়মিত পিরিয়ডের সলিউশনটা তোমরা কিন্তু এই ভিডিওতে একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর তোমাদের যদি সলিউশন হয়ে যায় এই ভিডিওতে, তোমরা যদি বেনিফিট পেয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা যারা ভালো করে বুঝতে পারছো না তারা একবার একটুখানি কষ্ট করে আরেকবার করে ভিডিওটা দেখে নাও। আর যারা তাও বুঝতে পারছো না আমাকে কমেন্টসে অবশ্যই জানাতে পারো, আমি তোমাদের গাইড করে দেবো। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।